আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সন্ধ্যাবেলা জামাই তরকারি নিয়ে আসছে, মূলার শাক, তারপর ধনে পাতা, তারপর হচ্ছে ফুলকপি তরকারি খাওয়ার জন্য। সরি, তরকারি তো খাবো, সাথে ভাজিও খাবো, বড়া। এদিকে আবার টমেটো নিয়ে আসছে, রসুন নিয়ে আসছে, চাপা শুটকি নিয়ে আসছে। আবার মেয়ের জন্য ডিম আনছি, রেখে দিছি, মেয়ের জন্য বিস্কিট নিয়ে আসছে। তখন এই যে সাথে বটি নিয়ে কাটাকুটি করতে বসে পড়লাম। কাটাকুটা শেষ করে বসাই দিলাম, মূলা ডাঁটা সিদ্ধ বসাইছি। এখানে আবার এই যে মূলার শাক রান্না করব, তো ধুয়ে পরিষ্কার করে নিলাম। এই যে পুঁটি মাছ দিয়ে রান্না করবো ডাটা। তো ডাটা কিন্তু আসলে ছোটো মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। এদিকে আবার এই যে আমার জামাই পাকোড়া খাবে ফুলকপির, তো সেটাও সিদ্ধ করে হালকা একটু ভাপ দিয়ে নিলাম তাই।
এই দেখেন আমি মিস্টেক দিছি,
আর এদিকে যে ডাল নামিয়ে নিছি, বড়া করব। কি দিছ
আমি একলাই দিচ্ছি।
তুমি একলাই? কি দিছো দেখি তো? সে মিসিক দিছে। মিসিক কি বুঝেন? লিপস্টিক। যাও।
কিছু খাও।
তো এখন সময় হচ্ছে সকাল 10:30। মা মেয়ে 10টা বাজে ঘুম থেকে উঠছি। তো উঠে নাস্তা খাইতে বসলাম।
ব্যাগের ভিতরে ব্যাগ আছে কত
ক্লিপ দিয়ে কি করবা? ক্লিপ করো। বাবা আসছে মনে হয়। এই যে সন্ধ্যাবেলা কলা খাইতেছি, জামাই এসেছে। আর আমার আম্মু এই যে না লোকাইছে। কি দেখতেছো কি এগুলো দেখি? ও সামিয়ার জন্ম নিবন্ধন। হ্যাঁ, জন্ম নিবন্ধন এখন ইংলিশে বানায়।
না, এটা অনলাইন জানাইছি।
ও তাহলে আর আসলটা বাড়িতে।
আসলে
ওটা হচ্ছে আমার আম্মুর জন্ম নিবন্ধন, আমার আম্মুর স্কুলে ভর্তি করবো।
ওটা আনছে।
এটা আসল, এটা বাড়িতে, এটা নেট থেকে উঠাইছে। আর এদিকে যে সন্ধ্যা নাস্তা নিয়ে আসছে। কি কি এখানে?
আলুর চপ, পেঁয়াজ, বেগুন।
আলুর চপ, পেঁয়াজ, বেগুন। এটা কি আবার পলিথিনে গরম?
এটা মনে হচ্ছে দেন পুরি সসটা দে, পুরি ঝোলটা দে। আপু ছিঁড়ে গেল তো মনে হলে কেমন হইব?
এই যে তোমার নাস্তা, কাঁচা বুট, সিদ্ধ বুট না কাঁচা বুট খাও।
বাবা বাবা গুছাই রাখি। দাব দুটোকে।
তো এই যে মেয়ের জন্য সন্ধ্যার নাস্তা দিলাম, দুধ আর এই যে ড্রাই কেক, মানে এটা বিস্কিট আর কি, ড্রাই কেক মানে শুকনো শুকনো বিস্কিটটা মজাই লাগে। আমার মেয়ে খাইতে পছন্দ করে, আবার এনার্জি, আর এই বিস্কিটটা খাইতে সে পছন্দ করে।
এই দেখেন আমি কোথায় লুকায় আছি, এই দেখেন আমি কোথায় লুকায় আছি।
এদিকে এই যে বই খাতা নিয়ে এতক্ষণ রং দিয়া খেলা করছে, এই যে লুকায় আছে। সে বলতেছে যে আম্মু বাবা ওয়াশরুম থেকে আসলে বলবা যে আমি নানুর বাড়ি চলে গেছি। আসো, তোমার নাস্তা রেডি। তোমার বাবা তো কান্না করতেছে, কান্না করে এই যে মুখ বাবা আসার আগেই তাতে দরজার আড়ালে লুকাইছে। প্রতিদিন এমন করে সোনা পাখিটা।
হুম, কি ঘোড়া
গুঁড়ো দেখলে এই যে বিস্কিটটা, তোমাকে তো বুট খাইতে বলে নাই, তোমার বাবা খাবে এটা কাঁচা বুট। তো বিস্কিটটা খাইতে কিন্তু মজাই লাগে।
এটা কেন আমি আচার নিয়েছি।
ও আচার রাখছি, আম্মু খাবো কিন্তু ভুলে গেছি গা।
দেখি আছে কি আছে
জলপাইয়ের দেখি আচার ডিব্বাটা মুছতে হইব।
এতটুকু আছে না আরো আছে?
আছে আরো, এই যে জলপাইয়ের আচার, এটা হলো গত বছরের আচার, এবার আর আচার দেয় নাই। আর এদিকে আমার জামাই যেহেতু নাস্তা নিয়ে আসছে, তো ঘরে আর কি বুট রান্না করা ছিল, ডিপ করা, তো এটা এখন গরম করে নিচ্ছি। পারে না।